আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাকের একটি নাম, এই নামটা যদি পড়েন আপনি আপনার শরীর বন্ধ হয়ে যাবে। আমরা অনেকেই জানি না শরীর কীভাবে বন্ধ করতে হয়। শরীর কেন বন্ধ করবেন? খারাপ মানুষ থেকে নিজেকে রক্ষার জন্য, জিন, পরি, ভূত, প্রেত ইত্যাদি যা কিছু আছে না, এই সবগুলো থেকে আপনাকে হেফাজত করার জন্য এই নামটা এতটাই পাওয়ারফুল, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। আল্লাহ পাকের একটি নাম আছে ইয়া নূর। নূর আল্লাহ পাকের একটি নাম। এই নূর নাম দ্বারা কি হয়? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হচ্ছে আসমান এবং জমিনের নূর। সুবহানাল্লাহ। যদি কেউ এই আয়াতটা আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আয়াতটা ঝড়, তুফান, বজ্রপাতের সময় কেউ যদি পড়ে, তাহলে তার ঝড় তুফানের বিভিন্ন রকম বিপদ থেকে সে ব্যক্তি হেফাজত হয়ে যাবে, দুর্ঘটনা হবে না, তার কাছে বজ্রপাত হবে না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা এই নূরের কিছু আমল আপনাদের কাছে জানাচ্ছি। ফজরের নামাজের পর আমরা প্রত্যেকে মুসলমান, তো প্রত্যেকে ফজরের নামাজ পড়ি ইনশাআল্লাহ। ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর, মনে রাখবেন, ফজরের নামাজের পর করলে সারা দিন আপনার শরীর বন্ধ থাকবে, মাগরিবের নামাজের পর পড়লে সারা দিন আপনার, সারা রাত আপনার শরীর বন্ধ থাকবে। এখন কথা হলো কীভাবে পড়বেন? ফজরের নামাজের পরে আপনি 7 বার পড়বেন ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু, এভাবে 7 বার পরে আপনি আঙ্গুলে, এই যে আঙ্গুলটা আছে না, এই আঙ্গুলের মাঝে একটু ফু দিবেন। ফু দিয়ে আপনি চোখে মুছে দিবেন, এভাবে চোখে মুছে দিবেন। চোখে মুছে দেওয়ার পরে এরপর আপনি সারা শরীর এভাবে একটু মুছে দিবেন। তাহলে কি হলো? আপনার শরীরটা বন্ধ হয়ে গেল। ফলে কি হবে? আপনার জিন, ভূত, প্রেত যা কিছু আছে না, এগুলো কোনো কিছু আসর করতে পারে না। আপনি সারা দিনের জন্য কিন্তু আপনি নিরাপদ হয়ে গেলেন। আবার মাগরিবের নামাজের পরে, ফরজ নামাজের পরে মনে রাখবেন আপনি 7 বার ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু পরে আপনি আঙ্গুলে, এই বৃদ্ধ আঙ্গুল আছে না, এখানে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি চোখে মুছে দিবেন, তারপর আবার সারা শরীর একবার মুছে দিবেন। তাহলে কি হলো? আপনার শরীরটা বন্ধ হয়ে গেল। নিশ্চয় বুঝতে পারছেন শরীর বন্ধ করার নিয়ম কি। আপনারা কিন্তু এই আমলটা করবেন, আয়াতুল কুরসি, 4 ক্বুল এগুলো তো পড়বেনই। এবার আসুন, বাড়িটাও কিন্তু নিরাপদ রাখার এই নামের একটা পাওয়ার আছে। এই নাম দিয়েও কিন্তু আপনি বাড়ি নিরাপদ রাখতে পারেন। যদি কোনো ব্যক্তি নিজ বাড়িতে ফজরের নামাজের পরে প্রত্যেক দিন যদি এই সিমটি ইয়া নূর 111 বার পরে, সে বাড়ি আল্লাহ তাআলার নূরের তাজাল্লিতে ভরপুর হয়ে ওঠে এবং সে বাড়িতে জিন, পরি, ভূত, প্রেতের যে আড্ডাগুলো আছে না, এগুলো সব দূর হয়ে যায় এবং কখনো আড্ডা হয় না। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।